বাংলাদেশের আইন শুধু নামে, যাদের টাকা আছে তাদের আইন আছে, যাদের টাকা নাই তাদের কোনো আইন নাই। এই কথা বলার কারণ হইতেছে যে বাংলাদেশে এক আইন প্রচার হয়েছে, জমি খারিজ করতে গেলে সময় লাগবে সর্বোচ্চ এক মাস, টাকা লাগে এক হাজার সত্তর টাকা না এগারোশো সত্তর টাকা। কিন্তু সেই জমিটা খারিজ করতে আমার বাবার সময় লাগতেছে প্রায় আট থেকে দশ বছর, এখন পর্যন্ত জমি খারিজ করে দেয় না। কারণ তার রাজনৈতিক ক্ষমতা আছে, ক্ষমতার জুড়ে জমি আটকায় রাখছে, আমার জমি জোর দখল করে দখল করে রাখছে, তাই খারিজও করতে দিতেছে না তারা রাজনৈতিক ক্ষমতা দেখায়। আর একটা বিষয় হচ্ছে যে টাকা চাইতেছে চার লাখ পাঁচ লাখ করে টাকা চায়, টাকা দেওয়ারও ক্ষমতা নেই। এখানে মানে তাদের মূল উদ্দেশ্য জমি খারিজ করেও দিব না, টাকা দিলে টাকাও মার দিব, এটা হচ্ছে মূল বিষয়। ভূমি অফিস থেকে এরকম কাজ করতেছে এবং তার রাজনৈতিক কিছুই আছে। কিশোরগঞ্জ সদরের কর্ষাকরিয়াল ইউনিয়নের ভূমি অফিস থেকে এরকম করতেছে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার জমিটা খারিজ করে দেওক, আমি টাকা যতটা সরকারি ফিস আছে ততটা সরকারি ফিস দিব, অতি দ্রুত আমার জমিটা খারিজ করে দেওয়া হোক। আর কেন এত হয়রানি ভোগান্তি, একজন বয়স্ক লোক সত্তর পঁচাত্তর বছর বয়স, বছরের পর বছর ঘুরাইতেছে ভূমি অফিসে, দিনের পর দিন অপেক্ষা করে, সারাদিন দাঁড় করে রাখে, বিকালে আজকে না কাল, আজকে না কাল, কাল না পরশু, এরকম করতে করতে এই চার পাঁচ বছরের উপরে সাত দশ বছর হয়ে গেছে, এখন এই জোলাই রাখছে, জমি খারিজ করে না। তা সরকারে কি আইনটা করলো যে এক মাসের ভিতরে জমি খারিজ করে দেওয়া হইব কাগজপত্র থাকলে, আর টাকা হয়েছে এক হাজার সত্তর টাকা, তাহলে কই এই আইনটা? টাকা লাগে চাই চার লাখ পাঁচ লাখ, আর এক মাসের সময় তো দূরের কথা, দশ বছরেও কাম হইতাছে না, তারপরে করেও দিতেছে না। এটা সরকারের কাছে আবার বিনীত অনুরোধ, এটা একটু তদন্ত করা হোক।